খেলাধুলা কেমন লাগে?
হ্যাঁ, ভালো লাগে, লাগবে না কেন?
তো এখন আমরা একটু ধাঁধা খেলতে চাচ্ছি।
হ্যাঁ, আমি কিন্তু খুব বেশি একটা জানি না।
আচ্ছা দেখি মানে তুমি ধাঁধা কেমন পারো। তো যাই, প্রথম ধাঁধাটি হচ্ছে তোমার জন্য, সেটি হচ্ছে বিয়ের সময় দাদা দেয় একবার, সারা জীবন বৌদি দেয় বারবার। কি বিয়ের?
সালাম, আশীর্বাদ, আশীর্বাদ।
হুম, আবার একটু বলি, বিয়ের সময় দাদা দেয় একবার, সারা জীবন বৌদি দেয় বারবার।
জানি না।
একটু চিন্তা করো, যেহেতু দাদা বৌদি, মানে যেহেতু দাদা বৌদি মুসলমান যারা, মানে আমরা তা আমরা কিন্তু দাদা বৌদি বলি না, আমি একটু সহজ করে দিই।
দাদা মানে দাদা মানে হাজবেন্ড, হাজবেন্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সনাতন ধর্ম যারা তাদেরকে আমরা দাদা বৌদি বলি, একটু সহজ করে দিলাম। বিয়ের সময়, বিয়েরটাও বলে দিলাম, বিয়ের সময় দেয় এটা।
হুম,
হ্যাঁ, বিয়ের সময় দাদা দেয় একবার আর বৌদি দেয় বারবার।
বারবার মানে হাজবেন্ড একবার দিবে আর বউ সারা জীবন দেয়।
হ্যাঁ, সারা জীবন সে দিতে থাকবে।
সে দেয় যে ভাত কাপড় দেয়, ভাত কাপড় এটা।
হ্যাঁ হ্যাঁ, এরকমই কিছু একটা, কিন্তু আরেকটু সহজ করে দিচ্ছি।
হ্যাঁ, আর কি হইতে পারে বিয়ের সময় সে ভাত কাপড়ের দেয়
বিয়ের সময় দাদা দেয় একবার আর বৌদি দেয় বারবার।
বারবার। ঝাড়ি, মালা, আমি জানি না।
আরে ভাই সিঁদুর, দাদা তো একবারই দেয় তাই না? আর আর বৌদি তো প্রতি বছরই, মানে অল টাইম।
হ্যাঁ, তিনশো পঁয়ষট্টি দিনই দেয়।
হ্যাঁ।